15ই আগস্টের পর আরেকটি 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম জজকোর্টের বিশিষ্ট আইনজীবী জামাত নেতা অ্যাডভোকেট ইসমাইল গনি সাহেব।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের মধ্য থেকে 15ই আগস্টের পর আরেকটি 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। যুগে যুগে সকল ফেরাউন আল্লাহ নাস্তানাবুদ করে ছেড়েছেন। সেই আল্লাহর উপর আমরা ঈমান রাখি। যত জুলুম নির্যাতন আমাদের উপর হয়েছে, আমরা মহান প্রভুর উপর ভরসা করে আমরা আমাদের পথ চলেছি। যুগে যুগে নমরুদ ফেরাউনকে ধূলিসাৎ করেছেন, সেই আল্লাহ এখনো আমাদের মাঝে রয়েছেন। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, যদি 15ই আগস্ট থেকে তার পিতার হত্যাকাণ্ড থেকে যদি তার মেয়ে শিক্ষা গ্রহণ করত, তাহলে আজকে এই পরিণতি ভোগ করতে হতো না। যুগে যুগে যেভাবে রক্ত দিয়েছেন আমাদের নেতৃবৃন্দ, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, এদেশের তৌহিদি জনতা, সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে আমাদের জন্য বিজয় ছিনিয়ে এনেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমরা তাদের জান্নাতুল ফেরদাউস কামনা করি। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে সরকার 16-18 বছর কাদের মদতপুষ্ট হয়ে ক্ষমতায় ছিল। তিনি কিন্তু অন্য কোনো দেশে যায় নাই, তিনি ভারতে গিয়েছেন। মানে ভারতে তাকে এতদিন ক্ষমতায় রেখেছে। আমরা আশা করব এই তৌহিদি জনতার মাধ্যমে, এদেশের সর্বস্তরের জনগণের মাধ্যমে, ছাত্র জনতার মতামতের ভিত্তিতে আমাদের সামনের রাষ্ট্র কল্যাণমূলক রাষ্ট্র গড়তে হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিশাল এক গণমিছিল।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মিছিলটি উপজেলার বিবিরহাট সড়ক, হাজার হাজার নেতাকর্মী ইতিমধ্যে এই রাস্তায় নেমেছেন কিন্তু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা